নমস্কার বন্ধুরা, আজকে আমি ছোলার শাকের ঘন্ট করে দেখাবো। তার জন্য এখানে আমি দুয়াটি ছোলার শাক পরিষ্কার করে বেছে ধুয়ে আর কেটে নিয়েছি। আপনারা অবশ্যই ছোলার শাক কাটার আগে ধুয়ে নেবেন, তাতে যে এক্সট্রা বালি ফালি যেগুলো থাকে সেগুলো ভালোভাবে বেরিয়ে যাবে। আপনারা তো ছোলার শাক বানা খুবই ভালো বানাতে পারেন, কিন্তু আমি কিভাবে ছোলার শাকটা বানাই সেটাই আজকে করে দেখাবো। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ছোলার শাকের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। এই ছোলার শাকের ঘন্টটা আমার দিদার থেকে শেখা। আমার দিদা যেভাবে ছোলার শাক বানাতো সেটাই আজকে আমি করে দেখাবো। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। আমি ছোলার শাকের ঘন্টটা বানানোর জন্য প্রথমে গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দেবো। এই ছোলার শাকটা খেতে যত গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে, আর রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না। দেখুন বন্ধুরা, একটুখানি জিরে আমি ভেজে নেব। আপনি আমি শুকনো খোলায় জিরেটা ভেজে নিচ্ছি, আপনারা চাইলে তেলের উপর দিয়েও জিরেটা ভেজে নিতে পারেন। জিরেটা ভেজে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, জিরেটা ভেজে আমি তুলে নিয়েছি। এবার ঠান্ডা হলে আমি গুঁড়িয়ে নেব। এবার দিয়ে দেবো তেল। যে কোনো শাক কিন্তু সর্ষের তেল দিয়ে করলে খেতে ভালো লাগে, আর শাকে কিন্তু তেল একটু বেশি দিতে হয়, না হলে শাক কিন্তু সেবরা সেবরা টাইপের হয়। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দেবো রাঁধুনি আর কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে। এবার যে শাকটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেব। শাকে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে দেবো। খুব বেশি নুন দেবেন না, তাহলে কিন্তু শাক কিন্তু কমে যাবে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি এখানে দশ বারোটা কাঁচা লঙ্কা দিয়েছি, কেন শাকে একটু ঝাল হলে খেতে ভালো লাগে। ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন।
দেখুন বন্ধুরা, শাকটা কতটা জল বেরিয়েছে। এবার জোরে দিয়ে আমি নেড়ে নেবো। ছোলার শাক বেশি জাল দেবেন না, তাহলে কিন্তু টক হয়ে যাবে। এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি। আর এর মধ্যে যে জিরেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে গুলিয়ে নেবো। আমি এখানে চালের গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে গোবিন্দভোগ চাল ভিজিয়ে বেটেও দিতে পারেন। এইভাবে একবার ছোলার শাকের ঘন্ট বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। অনেকেই দেখেছি বেগুন ফেগুন দিয়ে করে, কিন্তু ছোলার শাক বেগুন দিয়ে করলে খেতে ভালো লাগে না। আমার দিদা এইভাবে করতো, সেটাই আজকে আপনাদের করে দেখাচ্ছি। এই চালের গুঁড়োটা আর জিরেটা যে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেবো। আমি এখানে চিনি দিলাম না, আপনারা চাইলে চিনি দিতে পারেন। দেখুন বন্ধুরা, ছোলার শাকটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।